কি কইছিলি কম
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের একটি নতুন স্টার্ট করলাম লাইভ। লাইভে যখন ভাই ব্রাদার নিয়ে স্টার্ট দিই সিএস ম্যাচ, তখন random প্লেয়ারের অবস্থা আপনারা নিজেই দেখেন।
এই ইউটিউবার গিরি শুরু করে দিছে।
তখন random প্লেয়ারের অবস্থা আপনারা দেখতেই পারবেন।
কি জায়গা
একটু ওয়েট করেন, আমাকে গেমে ঢুকাচ্ছে।
ইউটিউবার ইউটিউবার শাকিল ইউটিউবার লাইভ করতেছে, ওই যে হয় বাদামটা লাইভ দিলে দেখাম সবাই জানি
ভাই ব্রাদার যখন আমাদের সাথে থাকে তখন আমাদের কোনো চিন্তাই নাই। তখন মানে ওরা মানে এক ধরনের একটি সাপোর্ট হয়ে দাঁড়ায় আমার কাছে।
পারবো তো। শাকিল শাকিল তোর গ্রুপ বানা, তুই নিজের গ্রুপ বানা, আমরা
এখন তাদের ভাই ভাই ব্রাদারদেরকে কি দিমু, ইনভাইট দিমু। ইনভাইট দেওয়ার পরে কি বলবো, সিএস খেলবো।
ওহন হইতাছে লাইভ হইতাছে, কার হে আয় আমরা কি
দেখেন ভাই, আমার মানে আমার গেট আপটা দেখেন, চুরের মতো লাগে না, সেই লাগতেছে আমার কাছে। কই ওরা, দাঁড়ান। মুন্না জেট জেট, ও ভাই অনেক ভালো প্লেয়ার, ও দুইটা আইডি গেছে। ও নো, দেখছেন ওরা কিন্তু ভালো প্লেয়ার। ওই যে সঙ্গী, ওই যে কি জানি হাতে নিয়ে ধরে রাখছে, ও কিন্তু ভালো প্লেয়ার। আমরা এখন সিএস স্টার্ট দিব। দেখেন এই যে এই সঙ্গীর হাতে কি দেখতে পাচ্ছেন, এটা মাত্র ফ্রি স্পিন দিয়ে পেয়ে গেছে।
আরো ক্যারেক্টার লয়ে লই, ক্যারেক্টার লয়ে লই।
আর এই যে মুন্না জেট জেট, এই যে ব্ল্যাক অ্যাডাম দিয়ে দিয়েছে। বুঝতেই পারছেন কিতনা আগিলা প্লেয়ার হ্যাঁ। আর লার কি দাঁড়ায় এই সালে, তার প্রোফাইলটা আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে জেট জেট মুন্না, ওই কিন্তু একসময় লাইভ স্ট্রিমার ছিল, কিন্তু এখন তার মোবাইল ল্যাগ করে। দেখতেই পাচ্ছেন, এই দেখেন তার ভিউ কি লেখছে, আমি যে জিনিস পালিয়ে দেই সেই জিনিস দিতে তুলি না। ও ভাই, sigma sigma boy, sigma boy, sigma boy, ভাই মানে বলার কিচ্ছু নাই। দেখতে আছেন, দাঁড়ান আমি দেখ। ও কিন্তু একটা, এই যে একটা দেখছেন, মানে ও মোটামুটি আছে। Don't worry, এখন স্টার্ট দিয়ে দিই। Hi baby, don't worry, I am lurking.
মাঝে মাঝে লাইভ স্ট্রিম হয়ে যাবে না।
দেখতেই পাচ্ছেন হ্যাং ফাইট দিয়ে দিয়েছে আমাদেরকে, কারণ আমরা ওল্ড প্লেয়ার বা প্রো প্রো প্লেয়ার। ওই যে দেখেন এম ফোরটা, বুঝতেই পারছেন ও কিতনা কিতনা প্রো প্লেয়ার হ্যাঁ। Live stream
দেখা
আব্দুল্লাহ।
old player, এই বাল বুলবুল, বাল বুল বলছিলাম, বুলবুল, আমি মনে করছি বালবুল, এখন দিয়ে বুলবুল।
বাল বলবো।
ভুল ভুল
বলবো আমি ফালতু লিখবো না সামনে।
লাইভ স্ট্রিম করতে গিয়ে মাঝে মাঝে আমার মোবাইল গাঞ্জা খায় ফেলে।
না।
Hello hello
I put my
কেডা?
মোটামুটি ল্যাগ দিতেছে গাইস।
হ্যাঁ,
এ কে একজন দেখতেছে, এ ভাই তুমি লাইক কমেন্ট করে দিও। নাম কি তোমার? মাসুম। মাসুম, হ্যাঁ ঠিক আছে ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
লাইফ কি হইতেছে ওটা? কে ভিডিও হইতেছে?
হ্যালো মাসুম ভাই, আপনি লাইভ শেয়ার করে দিন। আপনি যদি বেশি বেশি লাইভটা শেয়ার করতে পারেন তাহলে আপনাকে একটি উইকলি গিভওয়ে দেওয়া হবে।
কাল্লারে তো বাদ
এনিমি যখন আমার সামনে তখন আমার রিঅ্যাকশন দেখেন।
ওই যে কাল্লে না, ওই যে লাইভ স্ট্রিম করে না কাল্লারে
ও ভাই কিতনা বড় ওয়ান ট্যাপ মারা হে।
আমি
আই আরে মাসুম ভাই, তুমিও লাইভ থেকে বাইরে হয়ে পড়ছো, don't worry.
লাইভ হইতেছে লাইক করো। কেউ জ্বালাছে কাল্লারে বাস, কাল্লা বাসে জ্বালাইছে কাল্লারে বাস না, এই যে কাল্লা
লাইভ স্ট্রিম করতে যাচ্ছি যে মুন্না ভাই অনেক ভালো খেলতে, দেখেন দেন one B two one B two one B two.
হ্যাঁ, কিন্তু পরিণতি হয়েছে, হ্যাঁ তো বইও নাই।
আর
আল্লাহ মারা গিয়ে
মুন্না ভাই কিন্তু ভালো খেলছিল, তার আমি বললাম না মুন্না ভাইয়ের মোবাইল কিন্তু অনেক বট। মুন্না ভাইয়ের মোবাইল কিন্তু অনেক খারাপ দিতেছে, যে আজকাল ল্যাগ দিতেছে। সে কিন্তু অনেক ভালো খেলতো, বাট তার মোবাইলের কাছে সে হেরে যায়। এই যে সঙ্গী দেখতে পাচ্ছেন, এ কিন্তু বেডা কিন্তু বেডি হয়ে গেল, তার তিন মাসের গর্ভে বাবু আছে। সে যদি শুনতে পারে এই কথা তাহলে আমাকে ধরে খেয়ে ফেলবে। হ্যালো মুন্না ভাই, হ্যালো ভাই, আপনি কি কিছু খেয়ে দিয়ে লাগছেন? এই যে দেখেন এই বেডি একটার বেডা, এই গর্ভবতী বেডি রে তিন মাসের বেডি রে মাইরা দিছে।
গর্ভবতী রে ভাই মাইরে দিছে ভাই।
মানে কি বলবো, আমি কি পারবো একটাকে ওয়ান টেপ দিতে?
যাই হোক,
আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাইভ, WAZIBUL ভাইয়ের লাইভ। মানে গর্ভবতীরে বাঁচাইতাম গিয়ে মুন্না ভাই মারা যাচ্ছে।
গর্ভবতী রে বাঁচাইতাম কি, আমার গ্লোয়াল শেষ।
অন্য one tap, oh no shit.
Guys আমার কাছে কোনো গ্লোয়াল নাই।
Guys আপনারা লাইভটা শেয়ার করে দেন জলদি জলদি। এই যে সঙ্গী ভাই বেডি একটার বেটা, আও শিট, আর না এনিমি এনিমি চারি মুখ থেকে আমাকে ঘিরে ধরেছে।
আরে ভাই করতে পিছতে তোমারে পিছতে। দেন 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 দেন।
আরে ভাই মুন্না ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে একটা তো একটা হ্যাঁ দেন দেন একটা।
দেখছি দেখছি। আরে ভাই
এটা আমার।
এই ভাই আমার মোবাইল ল্যাগ দিতেছে, বুঝতেই পারছেন। ওল্ড প্লেয়ার ছিলাম কিন্তু দুইটা আইডি যাওয়ার পরে তার মন ভেঙে গেছে, এমনকি আমার মোবাইলের শিট ভাই। ये क्या নীরব ভাই, ও ভাই কিতনি মোবাইল। বালবুল ভাই কি খবর তোমার? বালবুলে বালবুল কি বাল খেলে সুতমান। আমার শর্ট গানের খেলা দেখবেন না?
শটগানের খেলা দেখতে যাচ্ছি। গাইজ আপনারা সবাই শেয়ার করে দেন,
না করলে।
বিয়া হবে না। Don't worry, এখন নো টক, এখন শুধু মারামারি আর ফাইটিং হবে, আপনারা দেখতেই থাকেন। बांदा लोग हमारा साथ आएगा नहीं मार खाएगा रे। बांग्लादेशी किंतु हिंदी बोलता है, हम हिंदी प्यारी। I M P five jet.
First blood.